টমি আবার কর, আবার কর, হ্যাঁ কর, আবার কর, কর।
এটা হইতাছে আমার টমি। তো আজকে সকালে উঠা দেখি মারা গেছে। ওর ঘাড়ের সামনে একটা কুকুরে কামড় দিছে। কামড় দেওয়ার কারণে ঘা হয়ে যায়। আমি প্রথম ওর মাজার এখানে একটা কামড় দিছিল। মাজার এখানে যখন কামড় দিছে ওখানে ঘা হয়ে যায়, কেরোসিন তেল দিই, ওষুধ খাওয়াই, ভালো হয়ে গেছে। এক মাস পরে ওরা আবার ঘাড়ের মধ্যে কামড় দিল। তো ঘাড়ে কামড় দেওয়ার পর আমি ওর এই জায়গার মধ্যে ওষুধ খাওয়াইছি 3 পাতা, ঘা শুকানো। মনে করছি ভালো হয়ে যাবে, ভালো হয় নাই। কেরোসিন তেল সর্বোচ্চ উত্তম, যে পোকা থাকলে জায়গা। তো দিছি, গেছে, আবারও হয়েছে। তো গতকালকে আমি রাত্রে বৃহস্পতিবার ওষুধ আনছি 6টা, খাওয়ামু। রাত্রে ওষুধ তরে পাই নাই। পরে রাত্রে দেখি যে ও আইসা শুয়ে রয়েছে। তা আমি তখন খেয়াল করি নাই। সকালে উঠে দেখি ও মারা গেছে। আমি যখন ইউটিউব চ্যানেল চালু করি Alam Mia Pigeon Loft, তখন আমি এর ভিউ মানে এর ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও, এর সর্বোচ্চ ভিউ হয়েছিল 7000। ওরে দেখছিল, ও যেরকম দেখতে ওর ছেলেটাও ঠিক সেরকমই দেখতে। অনেক শখের ছিল। আমি ওরা 4টা বছর পালছি। ও আমার বাড়িতে, আমি ছোটো আনি নাই, ও বড় ছিল। তা আমি এটা নিয়ে একটা ভিডিও করতাম। বড়ই ছিল, আমার বাড়িতে আসতে আজকে 4 বছর। ও একদিন শীতে আসছিল, তো ওই শীতের আগে আগেই আসছিল মনে হয়, এরকম ভাদ্র আশ্বিন মাসেই। তোরা খাবার দেওয়া আমার বাড়িতে থাকে, থাকার পরে ও আসে, খায়, খায়া চলে যায়, আবার খাওয়ান দেয়, আসে, খায়, চলে যায়। তো পরে এরকম কয়দিন খাওয়ার পরে আমার বাড়িতেও থাকে। আমি রাত্রে আলু পাহারা দিতাম খেতে যাইয়া, তো আমার সাথে সারা রাত থাকতো। আবার সকালে আসতো, আমার সাথে বাড়িতে চলে আসতো। এরকম আমি 15 দিন যাবৎ খেতে ছিলাম। ও 15 দিনই আমার সাথে খেতে গেছে, 15 দিনই সারা রাত আমার সাথে থাকছে বাহিরে বসে। পরে আমার বাড়ি ছেড়ে যাইতো না, থাকতো। দুঃখের বিষয়, ও আজকে সকালে দেখি যে মারা গেছে। কিছু বলার নাই, ও পরপারে যে ভালো থাক। পরে মাটি দিয়ে দিলাম। ও যে জায়গায় থাক, ওরে যদি ডাক দিতাম আমি টমি কইয়া, ও আমাদের বাড়ির আশেপাশে সবাই ওরে চিনত। ওরে টমি কইয়া ডাক দিলেই ও আইসা পড়তো। ও যেরকম দেখতে, ওর ছেলে ওই রকম দেখতে। ওর ছেলের নাম রাখছিলাম রঙ্গা। ওর ছেলের রঙ্গা বলে ডাক দিলে ও আসতো না। যদি ওরে যদি টমিকে ডাক দিতাম ও আসতো হয়তো, এই কারণেই। যাই হোক, পরপারে যে তুমি ভালো থাকো। ওর একটা ভালো গুণও ছিল, ওরে ছোট থেকে বড় সবাই ওরা যদি ডাক দিত টমি কইয়া, ও টমি বলে ডাক দিলেই ও সবার ডাকে সাড়া দিত, সবার ডাকেই ও সাড়া দিত টমি বলে ডাক দিলে।
টমি। আবার কর, আবার কর, হ্যাঁ কর, আবার কর, কর। টমি, টমি, আয়, টমি। টমি আয়। রে, কই গেছিলি? গেছিলি কই? হ্যালো।